আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা নয় নাম্বার ক্লাস করব। যারা কোরআন শিখতে, কোরআন শরীফ পড়তে আগ্রহী, যাদের এই দিলের তামান্না রয়েছে যে আমি মৃত্যুর আগে অবশ্যই অবশ্যই আমি কোরআন শিখতে চাই, তাহলে আজকের ভিডিওটি এবং ইতিপূর্বের এক নাম্বার থেকে আজকের নয় নাম্বার ক্লাস, এই নয়টি ভিডিও আপনার জন্যে ফ্রিতে ডাউনলোড করে বিনামূল্যে টাকা পয়সা ছাড়াই আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে যে কোনো বয়সের হন আপনি কোরআন শরীফ সহজেই শিখতে পারেন। শুধুমাত্র নাদিয়াতুল কায়দার এই যে লাল একটি কায়দা কিনে নিয়ে আসবেন নাদিয়াতুল কোরআন প্রকাশনে, এই কায়দাটির মাধ্যমে ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ক্লাসগুলো দেওয়া আছে। এক নম্বর পৃষ্ঠা থেকে দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আটটি ক্লাস ইতিপূর্বে দেওয়া হয়েছে, আজকে নয় নম্বর ক্লাস হবে। যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন, ইতিপূর্বের ক্লাসগুলো আপনারা ডাউনলোড করে শিখে নেবেন। আর যারা পুরাতন, যারা প্রত্যেক দিনের ক্লাসগুলো শিখেন এবং দেখেন, অবশ্যই সুন্দর করে শিখতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত পড়াগুলো আয়ত্ত করতে হবে এবং ক্লাসগুলো মনোযোগ সহকারে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, বারবার এই ক্লাসগুলো আপনা আপনারা দেখে দেখে কায়দার সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা কোরআন শরীফ শিখে নেবেন ইনশাআল্লাহ। এই কায়দার ক্লাসগুলো যদি আপনারা সাতাশ পৃষ্ঠার সাতাশটি ক্লাস করেন, এই কায়দা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আমি আশা করি কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন নয় নম্বর ক্লাসটি এগারো নম্বর পৃষ্ঠা থেকে হবে। আজকের এগারো নম্বর পৃষ্ঠা পুরা পৃষ্ঠাই আপনাদেরকে পড়ানো হবে। ক্লাসগুলো বেশি বড় হয় কিনা অথবা পড়া বেশি বেশি হয়ে যায় কিনা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি পড়া বেশি হয়ে যায় তাহলে কমিয়ে দেব, আর যদি প্রত্যেক দিন এক পৃষ্ঠা করে পড়া যদি ঠিক থাকে তাহলে এক পৃষ্ঠা করে ক্লাস দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা বারবার ক্লাসগুলো করে করে পড়াগুলো আয়ত্ত করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা নয় নম্বর ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। খুব খেয়াল করে শুনবেন এবং সাথে সাথে পড়াগুলো শিখে নেবেন ইনশাল্লাহ। স জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। স জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন।
তারপরে শব্দটা আমরা শিখি। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, জাহা। বা দুই জের বিন, জাহা বিন। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন। কাপেশ কু, তা পেশ তু, কুতু, বা দু পেশ বুন, কুতুবুন। কাপেশ কু, তা পেশ তু, কুতু, বা দু পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দু পেশ রুন, সুরুরুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দু পেশ রুন, সুরুরুন। ও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। ও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মুনি আ। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। যারা ইতিপূর্বের ক্লাসগুলো মনোযোগ দিয়ে পড়েছেন, আমি আশা করি তারা সকলেই বানান নিজেরাই করে পড়তে পারতেছেন। তারপরে আমি সহজের জন্য আমি বানান করিয়ে দিচ্ছি। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা। দাল আলিফ, দালের পরে আলিফ আছে, উপরে দুই জবর, দাল আলিফ দুই জবর দান, লুবা দান। বানানগুলো কিভাবে করবেন খুব খেয়াল করেন। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াওয়ের উপরে দুই জবর, আর ইয়াটা এখানে লেখায় আসবে, পড়ায় আসবে না। ইয়াটা লেখায় আসবে, পড়ায় আসবে না। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান।
দত পেশ দু হা দুই জবর হান দোহান, দত পেশ দু হা দুই জবর হান দোহান। শিন পেশ শো আইন জবর আ শো আ বা দুই জের বিন শো আ বিন। শিন পেশ শো আইন জবর আ শো আ বা দুই জের বিন শো আ বিন। জাল পেশ জু কাবজের কি র জবর র জুকি র। জাল পেশ জু কাবজের কি র জবর র জুকি র। নুন পেশ নু ফাজের ফি খ জবর খ নুফি খ। নুন পেশ নু ফাজের ফি খ জবর খ নুফি খ। কফ জবর ক সিন জবর সা কসা বিম দুই পেশ মুন কসামুন। কফ জবর ক সিন জবর সা কসা মিম দুই পেশ মুন কসামুন। হা জবর হা ত জবর ত হাত বা দুই পেশ বুন হাত বুন। হা জবর হা ত জবর ত হাত বা দুই পেশ বুন হাতাবুন। কাব জবর কা জাল জের জি কাজী বা আলিফ দুই জবর বান কাজী বান। কাফ জবর কা জাল জের জি কাজী বা আলিফ দুই জবর বান কাজী বান। আলিফ জবর আ মিম জবর মা আমা র জবর র আমার। আলিফ জবর আ মিম জবর মা আমা র জবর র আমা র। জিম জবর জা মিম জবর মা জামা আইন জবর আ জামা। জিম জবর জা মিম জবর মা আইন জবর আ জামা আ। খ পেশ খু লাম জের লি কফ জবর ক খুলি ক। খ পেশ খু লাম জের লি কফ জবর ক খুলি ক। কফ পেশ কু র জের রি হামজা জবর আ কুরি আ। কফ পেশ কু র জের রি হামজা জবর আ কুরি আ। হা জবর হা সিন জবর সা হাসা নুন দুই জের নিন হাসানিন। হা জবর হা সিন জবর সা হাসা নুন দুই জের নিন হাসানিন। আলিফ জবর আ হা জবর হা আহা দাল দুই জের দিন আহাদিন। আলিফ জবর আ হা জবর হা আহা দাল দুই জের দিন আহাদিন। র পেশ রু সিন পেশ সু রুসু লাম দুই পেশ লুন রুসুলুন। র পেশ রু সিন পেশ সু রুসু লাম দুই পেশ লুন রুসুলুন। সিন জবর সা নুন জবর না সানা তা দুই পেশ তুন সানাতুন। সিন জবর সা নুন জবর না সানা তা দুই পেশ তুন সানাতুন। তা জবর তা বাজের বি আইন জবর আ তাবি আ। তা জবর তা বাজের বি আইন জবর আ তাবি আ।
সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মাত রন। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মাত রন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। স জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। স জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাই বুন। লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাই বুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবু রিন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবু রিন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন, গবা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। দাল জবর দা, রা জবর র, দারা, জিম জবর জা, দারা জা, তা দুই পেশ তুন, দারাজাতুন। দাল জবর দা, র জবর র, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজারা, তা দুই পেশ তুন, সাজারাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজারা, তা দুই পেশ তুন, সাজারাতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই পেশ তুন, সাফারাতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন।
কাফ জবর কা, লাম জেল্লি কালি, মিম জবর মা কালিমা, তা দুই পেশ তুন কালিমাতুন। কাফ জবর কা, লাম জেল্লি কালি, মিম জবর মা কালিমা, তা দুই পেশ তুন কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি ফাতি, র জবর র ফাতি র, তা দুই পেশ তুন ফাতি রতুন ফাতি রতুন। র জবর র, কফ জবর ক রক, বা জবর বা রক বা, তা দুই জের তিন রকবাতিন। র জবর র, কফ জবর ক রক, বা জবর বা রক বা, তা দুই জের তিন রকবাতিন। কাফ জবর কা, মিম জবর মা কামা, সা জবর সা কামা সা, লাম দুই জের লিন কামা সালিন কামা সালিন। বাজের বি, কফ জবর ক বি ক, র জবর র বি ক র, র দুই জের রিন বি ক র রিন। বাজের বি, কফ জবর ক বি ক, র জবর র বি ক র, র দুই জের রিন বি ক র রিন। লাম জের লি, বা জবর বা লিবা, শিন জবর শা লিবা শা, র দুই জের রিন লিবা শারিন। লাম জের লি, বা জবর বা লিবা, শিন জবর শা লিবা শা, র দুই জের রিন লিবা শারিন। বাজের বি, র জবর র বি র, জিম পেশ জু বি র জু, লাম দুই জের লিন বি র জুলিন। বাজের বি, র জবর র বি র, জিম পেশ জু বি র জু, লাম দুই জের লিন বি র জুলিন। ফা জবর ফা, আলিফ জবর আ ফা আ, জিম জবর জা ফা আ জা, লাম দুই পেশ লুন ফা আজালুন। ফা জবর ফা, হামজা জবর আ ফা আ, জিম জবর জা ফা আ জা, লাম দুই পেশ লুন ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু ফানু, ঝা পেশ জু ফানু জু, লাম দুই পেশ লুন ফানু জুলুন। ফা জবর ফা, নুন পেশ নু ফানু, ঝা পেশ জু ফানু জু, লাম দুই পেশ লুন ফানু জুলুন। বাজের বি, সা জবর সা বিসা, মিম জবর মা বিসা মা, নুন দুই জের নিন বিসা মানিন। বাজের বি, সা জবর সা বিসা, মিম জবর মা বিসা মা, নুন দুই জের নিন বিসা মা নিন বিসা মানিন। ফা জবর ফা, সদ জবর স ফা স, র জবর র ফা স র, ফা জবর ফা ফা স র ফা। ফা জবর ফা, সদ জবর স ফা স, র জবর র, ফা জবর ফা ফা স র ফা। ফা জবর ফা, বা জবর বা ফা বা, দাল জবর দা ফা বা দা, হামজা জবর আ ফা বা দা আ। ফা জবর ফা, বা জবর বা ফা বা, দাল জবর দা ফা বা দা, হামজা জবর আ ফা বা দা আ। বা জবর বা, র জবর র বারো, র জবর র বারো, র তা দুই জের তিন বারো র তিন। বা জবর বা, র জবর র বারো, র জবর র বারো, র তা দুই জের তিন বারো র তিন বারো র তিন। স জবর স, দাল জবর দা সদা, কফ জবর ক সদা ক, তা দুই জের তিন সদা ক তিন। স জবর স, দাল জবর দা সদা, কফ জবর ক সদা ক, তা দুই জের তিন সদাকতিন, সদ জবর স, দাল জবর দা সদা, কফ জবর ক সদা ক, তা দুই জের তিন সদাকতিন। ফা জবর ফা, র জবর র ফারা, হা জবর হা ফারাহা, তা দুই পেশ তুন ফারাহাতুন। ফা জবর ফা, র জবর র ফারা, হা জবর হা ফারাহা, তা দুই পেশ তুন ফারাহাতুন, ফারাহাতুন। সম্মানিত ভাই এবং বোনেরা, যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ফেসবুকে সর্ব জায়গায় আপনারা শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত মানুষ কোরআন শরীফ শেখার জন্য সুবর্ণ সুযোগ পাবে, ফ্রিতে কোরআন শরীফ শেখার সুবর্ণ সুযোগ পাবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। আর আপনার একটি শেয়ারের মাধ্যমে সমস্ত সওয়াবগুলি আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সেজন্যে সওয়াবের নিয়তে কোরআন শরীফ শেখানোর উদ্দেশ্যে অবশ্যই আমরা সর্ব জায়গায় সবগুলো ক্লাস আমরা শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের আহার পরিবার যারা কোরআন শরীফ পারে না তাদেরকে আমার ক্লাসের সাথে আমরা সবাই যুক্ত করে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন, ছোট্ট করে একটি লাইক করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।